হতে হলে আমাদের ভক্ত বা নক্ষা থাকতে হবে সৃজন ছিল হতে হবে সেটা কিন্তু আপনাদের মধ্যে আমরা অনুভব করছি না সাক্ষাৎ ভাই আপনি বিষয়টি বিষয়টি ভাবার বিষয় রয়েছে

তেরো তারিখে আপনার সিদ্ধান্ত একেবারে হাটুর ভেতরে সরিষাবের নাকি প্রস্তুত প্রতিপক্ষ কাজী ফাউন্ডেশনকে ছাপিয়ে ধরার প্রত্যয় দিয়েছেন বলা হবে আগামী তেরো তারিখে